হাই বন্ধুরা, আশা করছি ভালো আছেন। আর আজকের বিষয় হলো,
তো আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই বছরের প্রথম চন্দ্রগ্রহণ, এই অন্ধকারও ভাগ্য চমকাবে পাঁচটি রাশি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, চন্দ্রগ্রহণও ভাগ্য চমকাবে পাঁচটি রাশির। এই বছরের প্রথম চন্দ্রগ্রহণে কি কি উপকার হতে চলেছে কোন কোন রাশির, সেই ব্যাপারে একটা আলোচনা করব। আসুন জেনে নিই। এই আগামী মাসে অর্থাৎ এই বছরে প্রথম চন্দ্রগ্রহণ হতে চলেছে আগামী পঁচিশে মার্চ, গ্রহণ লাগবে চাঁদে। জ্যোতিষ গণনা বলছে এই চন্দ্রগ্রহণের ফলে ভাগ্য খুলতে চলেছে পাঁচটি রাশির। এই বছর মোট মোট চারটি গ্রহণ হবে, এর মধ্যে দুটি সূর্যগ্রহণ, দুটি চন্দ্রগ্রহণ। আগামী পঁচিশে মার্চ দু হাজার চব্বিশে হবে এই বছরের প্রথম গ্রহণ। দু হাজার চব্বিশ সালের প্রথম গ্রহণটি হবে চন্দ্রগ্রহণ। সেদিন আবার দোল পূর্ণিমা। দোল পূর্ণিমার শুভক্ষণে গ্রহণ লাগায় যেমন কিছু অশুভ প্রভাবের আশঙ্কা করা হচ্ছে, তেমনই গ্রহণের শুভ ফল লাভ করতে পারেন কোনো কোনো রাশির জাতকরা। যেসব রাশির জাতকরা বছরে প্রথম চন্দ্রগ্রহণের শুভ ফল লাভ করবে তারা এই সময় প্রচুর অর্থ লাভ করতে পারেন এই চন্দ্রগ্রহণের ফলে। চন্দ্রগ্রহণের প্রভাবে সব কাজেই সাফল্য লাভ করবেন এই সব রাশির জাতকরা। দেখে নিন বছরের প্রথম চন্দ্রগ্রহণের ফলে ভাগ্য খুলতে চলেছে কোন কোন রাশির জাতকদের। প্রথমে বলবো মেষ রাশির কথা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে। পেশাগত জীবনে বছরের প্রথম চন্দ্রগ্রহণের প্রভাবে প্রচুর সাফল্য লাভ করবে মেষ রাশির জাতকরা। আপনি নিজের কাজের জন্য অফিসে বসের প্রশংসা পাবেন। এই সময় আপনি যা কাজ করবেন আপনার ক্যারিয়ারে তার সুদূর প্রসারী প্রভাব পড়বে। সহকর্মীদের সঙ্গে সম্পর্ক ভালো হবে এবং বাড়িতে এবং বাড়িতে মানে এই সময় ভালো সময় কাটাবেন। আপনার পরিবারের সুখ শান্তির পরিবেশ বজায় থাকবে। এটা কিন্তু যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো বৃষ রাশির কথা। যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে এই চন্দ্রগ্রহণের ফলে। আরও বেশি অর্থ উপার্জনের জন্য বছরের প্রথম চন্দ্রগ্রহণের প্রভাবে নিজেকে অনুপ্রাণিত করতে পারবেন বৃষ রাশির জাতকরা। এই সময় অফিসে কোনো প্রকল্পের দায়িত্ব আপনি পেতে পারেন, এটা কিন্তু মাথায় রাখবেন। এবার নিজের কাজে আরও বেশি স্বাধীন ও স্বাবলম্বী হয়ে উঠবে বৃষ রাশির জাতকরা। নিজের আর্থিক পরিস্থিতির উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ আপনি রাখতে পারবেন। বেশি কিছু অতিরিক্ত অর্থ রোজগারও হবে যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছে। এবার বলবো কর্কটের কথা। হ্যাঁ, যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন আগামী পঁচিশে মার্চ থেকে পেশাগত জীবনে বেশ কিছু পরিবর্তন দেখতে পাবেন কর্কট রাশির জাতকরা।
এই পরিবর্তন আপনার জন্য শুভ হতে চলেছে। চন্দ্রগ্রহণের প্রভাবে এই সময় কর্কট রাশির জাতকদের ব্যবহার ও ব্যক্তিত্বের উন্নতি ঘটবে। মনের শান্তি বজায় রাখতে পারবেন আপনি। অফিসে সহকর্মীদের কাছে অনেক বেশি প্রভাব প্রতিপত্তি বিস্তার করতে পারবেন যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো সিংহ রাশির কথা। যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন, পেশাগত জীবনে অনেক বেশি ব্যালেন্স রাখতে পারবেন সিংহ রাশির জাতকরা। সহকর্মীদের সঙ্গে এই সময় আপনার সম্পর্কের দারুণ উন্নতি হবে। আপনার উপর যা যা কাজের দায়িত্ব দেওয়া হবে সেই সব কাজ আপনি সঠিকভাবে পালন করতে পারবেন। আচমকা বেশ কিছু অতিরিক্ত অর্থ আপনার হাতে আসতে পারে। প্রেম জীবনও ভালো কাটবে সিংহ রাশির জাতক জাতিকাদের। এবার বলবো মীন রাশির কথা। যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন, ক্যারিয়ারে ঠিক যেরকম উন্নতি করতে চান তা সবই করতে পারবেন মীন রাশির জাতকরা। নিজের সব কাজ আপনি পরিশ্রম ও প্রচেষ্টার জোরে সফল করতে পারবেন। সরকারি কাজের প্রথম ধাপ উত্তীর্ণ হতে পারবেন মীন রাশির জাতকরা এবং দরকারি কাজেরও প্রথম ধাপ উত্তীর্ণ হতে পারবেন। এই সময় যে কাজের যে ভাগ্য সহায়তা পাবেন আপনি সবসময়, মানে এই সময়টা যে কোনো কাজেই আপনি ভাগ্যের সহায়তা পাবেন। ফলে নিজের লক্ষ্যের অনেক কাছাকাছি পৌঁছে যেতে পারবেন যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন। তা আপনাদের বললাম যে এই যে চন্দ্রগ্রহণ হতে চলেছে, বছরের প্রথম চন্দ্রগ্রহণ, এই চন্দ্রগ্রহণেও কোন কোন রাশির ভাগ্য চমকাবে সেই ব্যাপারেই একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আপনারা এই ভিডিওটি যারা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং আরেকটি কথা, আপনাদের ব্যক্তিগত যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের যে কোনো ব্যক্তিগত সমস্যা সমাধান করবার। ধন্যবাদ, ভালো থাকবেন। আগামী দিন আপনাদের খুব খুব ভালো কাটুক। নমস্কার।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করুন। আর আপনারা কিন্তু লিখতে ভুলবেন না হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। সকলে ভালো থাকুন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।